রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার জান্নাতটি হবে পৃথিবীর থেকেও দশ গুণ বড়। বুখারী ছয় হাজার একশো চব্বিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আমার বারান্দায়, আর আজকের ভিডিওটা শুরু করছি বারান্দা থেকে। বারান্দায় এসে দেখি কাঁচামরিচগুলো কিছু পেকেও গিয়েছে। কিছুদিন আগে তো দেখিয়েছিলাম গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ পেরেছি, তো যেহেতু তখন মেয়ে পেরে নিয়ে গেছে, ও সবগুলো পারেনি, তো আমি ভাবলাম আজকে যেহেতু সুযোগ হয়েছে আমার, তো বাকিগুলো পেরে নিয়ে যাই। আপনারা হয়তো খেয়াল করে দেখছেন মরিচ গাছের গুঁড়িতে অনেক পানি, এটা কিন্তু বৃষ্টির পানি না, এই পানিগুলো দেওয়া হয়েছে আর দিয়েছেন আপনাদের ভাই। ওনার ধারণা বেশি করে পানি দিয়ে রাখলে গাছে অনেক বেশি ফল এবং ফুল আসবে। ওনাকে বলার পরেও উনি কিন্তু এটা মানতেই রাজি না যে পানি দিলে হয়তো গাছগুলো মরেই যাবে। তো কি আর করা, যেহেতু আমি যত্ন নিতে পারি না, উনি পানি দেয়, তাই কিছু বলিও না, পরে যদি আবার পানি দেওয়াই বন্ধ করে দেয়। এর জন্য ভাবলাম থাক বাবা, নাই মামা থেকে কানা মামা ভালো। তবে গাছটাতে কিন্তু অনেক ফুল এসেছে মাশাআল্লাহ, আর মরিচও কিন্তু ভালোই খেয়েছি। গাছটার লম্বা প্রায় আমার সমান হয়ে গেছে, আশেপাশ দিয়ে না বাড়লেও অনেক লম্বা হয়ে যাচ্ছে, মনে হয় বেশি পানি খেয়েও লম্বা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে একটা আতাফল গাছ। আতাফল, সীতাফল বা সরফা যেটাই বলেন না কেন, আমার কিন্তু খেতে খুব পছন্দ। একটা গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক ভালোই বড় হয়েছে। প্রতিদিন বৃষ্টি হওয়ার পরেও গাছের প্রতিটা পাতায় কিন্তু অনেক ধুলোবালি জমে আছে। এই যে এখানেও ধুলোবালি। আর এই যে এটা মালটা কিংবা কমলা যে কোনো একটা কিছু হবে, ছোট ছিল, এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। দেখা যাক আর কতটুকু বড় হয়। আর এই যে দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম পানি দেওয়া। আমি ওনাকে বলেছি তোমার পানি দেওয়ার শখ, নাও এটাতে দাও, কয়েন গাছে যত পারো দাও, কিন্তু উনি এটাতে কম দিলেও বাকিগুলোতে কিন্তু টুবু টুবু করে দিয়ে রাখতে একদম ভুল করেন না। তবে এটাও ঠিক, উনি যদি নিয়মিত গাছে পানি না দিত তাহলে কিন্তু হয়তো আরও আগে গাছগুলো মরে যেত। তো যেহেতু দিচ্ছে, দেখ দেখতেই তো পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলো গাছে পানি দিয়েছে এবং সবাই মোটামুটি সাঁতার কাটছে। তো অল্প কিছু পানি ছিল, যখন অনেকবার বারণ করেছি তখন সেই পানিগুলো এই যে এসির আউটডোরে দিয়ে দিচ্ছে। আর এই যে আমার কামিনী গাছে সুন্দর ফুল ফুটেছে, সেই সাথে কিন্তু আমার অপরাজিতা খুব সুন্দর করে ডানা মেলে উপরের দিকে উঠা শুরু করে দিয়েছে। সে কাটামুকুট গাছকে খুব আপন ভেবে জড়িয়ে ধরেছে, তার কাছে কিন্তু একদম কাটা লাগছে না। তো দেখা যাক কবে ফুল ধরে। আর এদিকে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমার গাছে যে আবার বেলি ফুল ধরেছে। এই যে দুটা কলি, তার একটু নিচেই কিন্তু তাকে দেখি আরও একটা কলি। আর আজকের বিকেলের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। অনেকদিন পরে এরকম একটা ওয়েদার পেয়ে আমার কাছে তো খুব ভালো লেগেছে, আর এর জন্যই আজকে আমি বারান্দায় এসেছি। নর্মালি তো বারান্দায় আসা হয় না, কিন্তু এত সুন্দর রোদ ঝলমলে একটা বিকাল পেয়ে আর আকাশটা এত সুন্দর লাগছিল, এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম আপনাদের জন্য একটু ভিডিও করে রাখতে। অনেকক্ষণ তো বারান্দায় ছিলাম, আর বেশিক্ষণ থাকা যাবে না, এখন চলে যাব রুমে। তো যাওয়ার আগে আমার বারান্দাটা এক ঝলক আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু সংসারের কাজ একই নিয়ম মাফিক বা একই সময় করতে একদম ভালো লাগে না। মাঝে মাঝে ঘুম থেকে উঠেই বাড়িঘর সব টিপটপ করে ফেলি, মাঝে মধ্যে দুপুরে করি, আর কখনো এমন দিন যায় যে বিকেল হয়ে গেলে ইচ্ছে করে আচ্ছা ঠিক আছে এখন করি। দেখুন সব জায়গায় কিন্তু জিনিসপত্র উল্টোপাল্টা, এখানে সেখানে বই পড়ে আছে, টেবিলটার উপরে ময়লা পড়ে আছে, তাছাড়া টেবিলের নিচে যে কার্পেটটা আছে সেটাও ফোল্ড করা অবস্থাতে আছে, এদিক দিয়ে কুশনগুলো এলোমেলো অবস্থায়, মানে পুরো ড্রয়িং রুমটাই ম্যাসাকার। তো ভাবলাম ঠিক আছে আজকে সকালবেলা না হোক বিকেল থেকে না হয় ঘরটা সাজানো শুরু করি, তাই লেগে পড়লাম ঘর গোছাতে। এই যে এটা হচ্ছে বুকমার্ক, এটা আমার মেয়ে, ছোট মেয়ে বানিয়েছে। আসলে এইভাবেও যে বুকমার্ক করা যায় সেটা কিন্তু আমি জানতাম না। ও আবার সুন্দর করে লেখে এখানে স্টিকারও লাগিয়েছে। ওর বোনকে একটা দিয়েছে যাতে ওর পড়ার জায়গাটা ও মার্ক করে রাখতে পারে। তো আমি প্রথমে একটু ধরে বোঝার চেষ্টা করছিলাম যে আসলে এটা কিভাবে ব্যবহার করে, পরে মনে হলো হয়তো এইভাবেই ব্যবহার করে, তো এভাবেই যে কোনো এক জায়গায় রেখে তারপর বইগুলো তার জায়গায় রেখে দিব। আমার বাচ্চারা পড়ালেখা করুক আর না করুক, তাদের বই খাতা দিয়ে পুরো বাড়িঘরই ভরে রাখে। যেখানেই যাবেন কোথাও না কোথাও ওদের বই, খাতা, কলম, পেন্সিল, শার্পনার, ইরেজার এগুলো পাবেনই পাবেন। আর কালার পেন্সিল তো ওদের টেবিল বা ওদের বুকশেলফ থেকে ফ্লোরেই বেশি পড়ে থাকে, আর সেই জিনিস দিয়ে লুলটু প্রতিনিয়ত খেলতে থাকে। লুলটুর কারণে আমরা কিন্তু মোটামুটি সব দরজা জানালাই বন্ধ করে রাখি। তাছাড়া প্রত্যেকটা দরজা জানালায় এবং বারান্দায়ও নেট দেওয়া আছে। শুধুমাত্র আমার বেডরুমে যে বারান্দা আছে, যেটা প্রথমে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটাতেই নেট দেওয়া নাই। তো যেহেতু সব কিছু দরজা জানালা বন্ধ করে রাখি, এর পরেও এত ধুলোবালি কোত্থেকে যে আসে সেটাই বুঝে পাই না। অবশ্য এটাও ঠিক, ধুলোবালি যদি না আসতো তাহলে কিন্তু আমার এই সব জিনিসপত্র খুব অযত্নেই পড়ে থেকে নষ্ট হয়ে যেত। যেহেতু ধুলোবালি পড়ে না, তাই এটা মোছামুছিও করতাম না। আর মোছামুছি না করতে করতে, ব্যবহার না করতে করতে দেখা যেত ও হয়তো আমাকে ভুলে ওর মন মতো নষ্ট হয়ে পড়ে আছে।
আর যত্নের যে বিষয় আছে সেই জিনিসটা হয়তো এত গুরুত্ব পেত না, তাই অযত্নে জিনিসগুলো নষ্ট হয়ে যেত। সব কিছুর পেছনে আসলে ভালো কিছুই থাকে। আমার ভিডিওর এই পর্যন্ত যারা আছেন কিন্তু এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ যদি কোনো অংশ বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বাকিটুকু কন্টিনিউ করবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়েছেন তাদেরকে আমার পরিবারে সুস্বাগতম। আমার পুরনো বন্ধুদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সব বন্ধুরাই খুব ভালোবাসা দিচ্ছেন, আশা করছি এভাবেই আমার পাশে থেকে আমাকে ভালোবেসে যাবেন। আর আমিও যথাসাধ্য চেষ্টা করি আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালোবেসে যেতে। তবে আমি যখনই ভালোবাসা দেই আমি কিন্তু কার্পণ্যতা করি না ভালোবাসায়, আমি আমার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে আপনাদের ভালোবাসার চেষ্টা করি। টিভিটা যখন পরিষ্কার করছিলাম তখন একটা জিনিস খেয়াল করে দেখলাম, টিভির স্ক্রিনে আমাকে আর দেখা যাচ্ছে না, কারণ টিভিটা অন। এতে করে কিন্তু আমার সুবিধা হয়েছে, আমি আপনাদের সাথে টিভি পরিষ্কার করার যে ভিডিওটা সেটা শেয়ার করতে পারছি কোনো রকম ঝামেলা ছাড়া। আমি যখন ঘরে সব কিছু পরিষ্কার করি তখন কিন্তু প্রতিবারই এই সুইচগুলো পরিষ্কার করার চেষ্টা করি, কারণ পরিষ্কার সুইচ ব্যবহার করতে আমার কাছে খুব ভালো লাগে। আসলে যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটা ব্যবহার করতে, দেখতে খুব ভালো লাগে এবং নিজের কাছে একটা শান্তি প্রশান্তি মনে হয়। তবে এই পরিষ্কার করাটা কিন্তু অনেক কষ্টের। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের জন্য তো খুবই ভয়ানক একটা অবস্থা হয়ে যায়। আমার তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত এই ধরনের কোনো প্রবলেম হয়নি, তাই ময়লা টয়লা পরিষ্কার করতে আমার খুব বেশি একটা ঝামেলা হয় না। তবে এ পরিষ্কার করার যে পূর্ব প্রস্তুতি বা মনটাকে স্থির করা সেটাই কিন্তু অনেক একটা ঝামেলার বিষয়। আর একবার যদি মন স্থির করে কাজে লেগে যায় তখন কিন্তু আর কোনো ঝামেলা হয় না, বরং তখন মনে হয় একবারে কখন সব কাজ শেষ করব, এরপরে বাকি কাজ। মাঝে মাঝে তো এমন মনে হয় যে ঘন্টার পর ঘন্টা এই পরিষ্কার পরিচ্ছন্নতার পেছনে লেগে সব কিছু একদম ভেস্তে যায়। তো টিভি স্ট্যান্ডটা পরিষ্কার করে চলে আসলাম এবার সোফাকে পরিষ্কার করার জন্য। আমি যখন বাকি সব পরিষ্কার করা নিয়ে ব্যস্ত তখন আমাদের লুলটু এভাবে বসে আমাকে দেখছিল। আপনারা অনেকেই লুলটুকে খুব পছন্দ করেন, অনেকে আবার লুলটুকে অনেক মিস করেন। কয়েকবার না দেখালেই জানতে চান লুলটু কেমন আছে, তাই চেষ্টা করি প্রত্যেক ভিডিওতে ওকে একটু করে হলেও রাখার জন্য। তার থেকে বড় কথা হচ্ছে আমি রাখতে চাই আর না রাখি, ও কিন্তু ঠিকই চলে আসে আমার ক্যামেরার সামনে আর একটু করে হলেও আপনাদের সাথে দেখা করে যায়। যদিও আজকেরটাতে ও কিন্তু আসেনি, আমি ওকে নিয়ে এসেছি।
ড্রয়িং রুমের সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিস সোফা, সেটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে তারপর চলে আসলাম টি টেবিলটা পরিষ্কার করতে। টি টেবিলের এটার উপরে এই যে এই গাছগুলো লাগিয়েছিলাম, গাছগুলো কিছু মরে গিয়েছে, সেগুলো পরিষ্কার করে পাতাগুলোকে একটু মুছে দিচ্ছি যাতে দেখতে একটু ফ্রেশ মনে হয়। যেহেতু আমার বাসায় মেন দরজা খোলার সাথে সাথে আমার ড্রয়িং রুমটা পড়ে, তাই আমি একটু চেষ্টা করি ড্রয়িং রুমটাকে আমি আমার মনের মতো করে সাধ্য অনুযায়ী গুছিয়ে রাখার। মাঝে মাঝে অগোছালো হয়ে যায়, এটাই স্বাভাবিক, কারণ সবসময় তো আর টিপটপ করে রাখা যাবে না। কিছু সময় অগোছালো থাকে, তবে যতটুকুই থাকে চেষ্টা করি সেইটুকু যাতে গুছিয়ে রাখতে পারি। এই যে বলেছিলাম লুলটু নিজে থেকে চলে আসে, এই যে দেখুন ও কিন্তু ঠিকই এদিক ওদিক চলে এসে হাঁটাহাঁটি করছে। এখন কিন্তু আমি ওকে ভিডিও করিনি, ও নিজেই আমার ভিডিওতে চলে এসেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার টি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যেহেতু আশেপাশে সব কিছু পরিষ্কার করেছি, এখানে অনেক বালি ছিল, সেগুলো একটু ঝাড়ু দিয়ে এই যে যে কার্পেটটা আছে সেটা সুন্দর করে পেরে দিলাম। এখন এক ঝলকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। আমার ভালোবাসার জায়গা, আমার শান্তির নীড় এটা। আমার কাছে তো সব কিছুতেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আমার কমেন্টস বক্স আপনাদের জন্য সবসময় খোলা। গঠনমূলক যে কোনো ধরনের কমেন্টস আমি সবসময় সুস্বাগতম জানাই। আপনাদের ভালোবাসা পাবার আশায় আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।